সুন্নতের আমলের প্রতি মন আসে না। 50 বছর চলে গেল, 55 বছর চলে গেল, আল্লাহ কিছুই করতে পারি নাই, তোমার কাছে একটু হায়াত চাই। এই হায়াতটা আমি বিলাসিতার জন্য চাই না, আমি সিঙ্গাপুর যাইতে বাকি আছে, আল্লাহ আমার একটু হায়াত দাও। কুয়াকাটা সফরে যাই না, জায়গা জাতীয় একটু হায়াত দাও। কক্সবাজার যেতে পারি না, একটু হায়াত লাগবে। ইন্ডিয়া যেতে পারি না, একটু হায়াত লাগবে। এই জন্যে আমি হায়াত চাই না। আল্লাহ নামাজ ভালো করে পড়তে পারি নাই, একটু ভালো নামাজ পড়ার জন্য হায়াত চাই। কথা বলেন। কোরআন শিখতে পারি নাই, কোরআন শিখার জন্য হায়াত লাগবে। আল্লাহ শরীয়তের বিধিবিধান পালন করতে পারি নাই সব, এর জন্য আমার হায়াত লাগবে। আমাকে একটু লম্বা হায়াত দাও। তবে হায়াতের ভিতরে তিনটে সিফাত লাগাবেন। 1 নম্বরে সুস্থতা, বলেন 1 নম্বরে সুস্থতা, 2 নম্বরে ইজ্জতের সাথে, 3 নম্বরে হালাল প্রশস্ত রিজিকের সাথে হায়াত চাই। ইকো দিও না। সুস্থতার সাথে হায়াত চাই, বলেন সুস্থতার সাথে হায়াত, সুস্থতার সাথে। 200 বছর হায়াত আল্লাহ আপনারে দিয়েছে, তার 100 বছর প্যারালাইসিসে বারান্দায় পড়ে রয়েছেন, নড়াচড়া নাই, খালি জায়গায় বসে খেটর মেটর আরে পেশাব পায়খানা করে জায়গা নষ্ট করে। এই হায়াতের 5 পাইরও দাম আছে। বাড়ির সবাই যাইয়া ভাঙ্গা ঈদগাহ মাদ্রাসায় যাইয়া দাঁড়িয়ে মাঠ মাদ্রাসায় যে হুজুরকে 5000 টাকা দিয়ে মামলা দিয়েছে, হুজুর এই বুড়োর একটা জালাল খতম পড়ি মেরিয়ে দেওয়া যায় নাকি? এই গিয়ে পাই দিয়ে বিষে নষ্ট নষ্ট করে ফেলাই দিয়েছে, কাইসিয়ে কুইসে ভেড়া গোড়া সব শেষ, মশারির কোনো ভুটু হই নাই, বন্ধ করে ফেলাইছে কাইসি কাইসিয়ে। আপনারা মারার জন্য ছেলে মেয়েরা মামলা দেয় 5000 টাকা দিয়া। এই হায়াতের 5 পয়সার দাম নাই। বংশীয় মানুষ, সৈয়দ বংশের লোক, কিন্তু প্যারালাইসিসের রোগী, 1 পয়সারও দাম নাই। সুস্থতার সাথে হায়াতের দাম আছে। আল্লাহ নবী বলেন, ইগতানিম খামসান কবলা খামসিন শাবাবাকা কবলা হারামিক ওয়া সিহহাতাকা কবলা সুকুমিক। এ আমার প্রাণপ্রিয় যুবকরা লক্ষ্য করো, নবী পাক বলেন তোমার ডান হাতের 5টা আঙ্গুল তোমার পজিটিভ, তোমার বাম হাতের 5টা আঙ্গুল তোমার নেগেটিভ। পজিটিভ 5টা আছে তোমার হাতে, মূল্যায়ন করো নেগেটিভ 5টার আসার আগে। 1 নম্বরে শাবাবাকা কবলা হারামিক, তোমার যৌবনকালটাকে মূল্যায়ন করো বার্ধক্য আসার আগে। যুবকদের স্বভাব, এই বয়সে যদি দিনদার ইমানদার পরহেজগার আল্লাহওয়ালা হয়ে যায়, তাহলে আকাম করব কবে? আকাম একটা উল্লেখযোগ্য সাবজেক্ট, এটা করতেই হবে। এই বয়সে যদি দরবেশ হয়ে যাই, যৌবনকালে যদি বুজুর্গ হয়ে যাই, পীরসাব হয়ে যায়, আমল করি, নামাজি হয়ে যায়, দাড়িওয়ালা হয়ে যাই, তাহলে আকাম করব কবে? ইনশাআল্লাহ বুড়ো কালে যে নামাজ কালাম পড়ব। ও বন্ধুরে, তুমি 1 নম্বরে বুড়ো হবা কিনা তার মধ্যে গ্যারান্টি নাই। বাড়ির কাছে এত বড় বিশ্ব রোড, বুড়ো হওয়া বড় রিস্ক।
ঠিক না? মোটর সাইকেল নিয়ে পড়ে যেতে পারো, অটো নিয়ে পড়ে যেতে পারো, ট্রাকের তলে ডলে যেতে পারো। বুড়ো হবা কিনা তার গ্যারান্টি নাই, হায়াতের কোনো গ্যারান্টি নাই, মরণের গ্যারান্টি 100 100। বুড়ো হয়ে তুমি ইবাদত করবা, বুড়ো হবা কি হবা না তার ঠিক নাই, তার আগেই তুমি বালিশ ছাড়া শুয়ে পড়তে পারো। আর যদি বুড়ো হইতেও পারো, বয়স পাও, বুড়ো হওয়ার পরে বুঝবা যে কোন কাল হারাইছি আর কোন কাল পাইছি। ওরে যৌবনকালে ইচ্ছা করলে সকাল 9টার অজু দিয়া, সকাল 9টায় গোসল করছি, অজু বানাইছি, ওই অজু দিয়ে ইচ্ছা করলে ঈশার নামাজ পড়ে শোয়া যায়। কথা কন ঠিক কি ঠিক না? স্বাস্থ্য যাদের ভালো আছে, 9টায় গোসল করে সেই অজু দিয়ে ঈশার নামাজ পড়তে পারে যৌবনকালে। ইচ্ছা করলে বাইসাইকেল চালায় বিশ্ব ইজতেমায় যাইতে পারে, ইচ্ছা করলে বাইসাইকেল চালায় চরমুনাইয়ের ময়দানে যাইতে পারে, ইচ্ছা করলে বাইসাইকেল চালায় ওড়াকান্দি ঠাকুর বাড়িও যেতে পারে। এই যে গতবার আইছিল না মোদি, জুমুর নামাজ পড়ি গেল ওড়াকান্দি ঠাকুর বাড়ি। জোরে কন না নাউজুবিল্লাহ। ইচ্ছা করলে বাইসাইকেল চালায় কুয়াকাটা যাইতে পারো, ইচ্ছা করলে বাইসাইকেল চালায় কক্সবাজার যাওয়ার রিস্ক তুমি নিতে পারো। ও যুবক, যৌবনকালে ভালো মন্দ সবই বেশি করা যায়, বৃদ্ধকালে কিছু করা যায় না। সকাল 9টার অজুদে তুমি ঈশা পড়তে পারো, বৃদ্ধকাল তুমি পেয়ে দেখো কি পারা সম্ভব। তোমার ঘরে তোমার দাদা আছে, তোমার আব্বা আছে, বুড়ো আব্বা বুড়ো দাদা, ওনাদের সামনে তুমি কিছুই না। ওদের যৌবনকাল এমন ছিল, রাস্তায় যখন হাঁটতো পায়ের ধাক্কায় রাস্তা থমথম করে কাঁপতো। আল্লাহর রহমতে তুমি হাঁটলি পিঁপড়েও টের পায় না কে যায়। এই যুবক তুমি, সেই তোমার বুড়ো বাপ বুড়ো দাদা যাদের যৌবন ছিল ওই রকম, তাদের এখন অবস্থা কেমন? এক ওয়াক্তের অজু দিয়ে এক ওয়াক্তের তিন প্রকারের নামাজ শেষ করতে পারে না। কতক্ষণ অজু বানায় যে জোহরের চার রেকাত সুন্নত পড়ছে, ইতিমধ্যে ফরজের একটু দেরি আছে, তলপেট চিপে ধরে বার হয়ে চলে এসে পেশাব করে অজু বানায় যে কোনো মতে ফরজটা পড়তে পড়তে আবার কয়, "ধ্যাৎ, হয় না।" চুমু একটা খাইয়ে বাইরে চলে এসে আবার পেশাব করে আবার অজু বানাইছে, আর দুই রিকাত পড়া লাগে। এক ওয়াক্তের নামাজ পড়তে তিনবার অজু করা লাগে, পেশাব করতে যে পায়খানা করে দেয়, বাই ছাড়তে যে লুঙ্গি নষ্ট হইয়া যায়। এ হলো বৃদ্ধকালের অবস্থা। কাজেই ওই বার্ধক্যের দুর্বলতা আসার আগে যৌবনকালকে মূল্যায়ন করো। শাবাবাকা ক্বাবলা হারামিক। লাভ আরো আছে, নবী বলেন, ইয়াউমা লা জিল, কি বলা হয়, সাবআতু ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লু। যেদিন হাশরের মাঠে কোনো ছায়া থাকবে না, বলেন কোনো ছায়া, কোনো ছায়া হাশরের মাঠে? এরকম প্যান্ডেল থাকবে, সামিয়ানা থাকবে, চাদুয়া থাকবে না, একটা মরা খেজুর গাছও নাই যে তার তলে মাথা গুজবা। সূর্যটা কাছে আসতে আসতে মাথার মাত্র 4 আঙ্গুল উপরে চলে আসবে। সূর্যের পাওয়ার আর তাপ এত বেশি হবে, সূর্যের পাওয়ারেই, অন্য কোনো আগুন দিয়ে নয়, সূর্যের পাওয়ারে পায়ের নিচের জমিটা পুইড়া পোড়া তামার মতো লাল হইয়া যাইবে।
পোড়া তামা, তামা পোড়াইয়া স্বর্ণকারের দোকানে তামা দেন, পোড়াইতে পোড়াইতে যখন একেবারে লাল হইয়া যায়, অরিজিনাল আগুনের চাইতে বিপজ্জনক হইয়া যায়। কথা কন ঠিক কি ঠিক না? আরে কর্মকারের দোকানের পোড়া লোহা, ওইটা আসল আগুনের চাইতে বিপজ্জনক। মোমবাতি বা চেরাগ, কুপি, আলগাবাতি, আগুন জ্বালাইলে শীষ ধরে আগুন উঠে যায় না? ওর মধ্যে দ্রুত গতিতে আঙ্গুল টেনে নেবেন, দেখবেন একটা লোমও পোড়াতে পারবে না। খেয়াল করছেন নাকি? আগুন শীষ ধরে বেয়ে গেল, ভিতরে দ্রুত আঙ্গুল টেনে নেবেন, একটা লোমও পুড়তে পারবে না। কিন্তু কর্মকারের দোকানের পোড়া লোহা লাল হয়ে গেছে, ওর গায়ে যত তাড়াতাড়ি হাত মারি ফিরিয়ে আনেন, খালি হাতে আসতে পারবেন? হাতের থেকে কিছু রাইখেই দেবে। যত তাড়াতাড়ি 1 সেকেন্ডে 100 ভাগের এক ভাগ টাইম লাগান, ছোঁয়া দেওয়ার সাথে সাথে কিছু না কিছু। হাসরের মাঠে আপনার ময়দানটা হবে কর্মকারের দোকানের পোড়া লোহার মতো, আরে স্বর্ণকারের দোকানের পোড়া তামার মতো। মাথার চার আঙ্গুল উপরে থাকবে, সূর্য পায়ের নিচে, জমিনের এই অবস্থা। মানুষে অস্থির হইয়া চিৎকার মেরে বলবে, রব্বানা আখরিজনা মিনহা ফাইন শি'তা আদখিলনাল জান্নাতা ওয়া ইন শি'তা আদখিলনান নার। রব্বুল আলামিন, এই জগতে আর সহ্য করতে পারতেছি না, তোমার মনে চাইলে বের করে জান্নাতে দাও, তোমার মনে চাইলে জাহান্নামে দাও। সম্ভবত জাহান্নাম এত কঠিন হবে না, এই রকম প্রত্যেকটা মানুষের মনে হবে। জাহান্নাম তো এর চাইতে হাজার গুণে কঠিন, কিন্তু ময়দানে মাহশারের এই মহাবিপদে মনে হইবে জাহান্নাম মনে হয় এত কষ্টদায়ক না। আখরিজনা মিনহা ফাইন শি'তা আদখিলনাল জান্নাতা ওয়া ইন শি'তা আদখিলনান নার। মনে চাইলে বেহেশতে দাও, মনে চাইলে দোজখে দাও, আল্লাহ এখান থেকে বের করো। এমন করে চিল্লাইবেন, পিপাসায় বুক ফাইটা যাবে। আল্লাহর নবী বলেন, ওই মুহূর্তে সাত গুণের মানুষকে টেনে টেনে বের করে নিয়া আরশে আজিমের নিচেই বসাইয়া, তা বসাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ হাতে খানা খাওয়াবেন। বের করে নেয়ার সময় নবী পাক হাউজে কাউসার পান করাইয়া কলিজাটা ঠান্ডা করে দিবে। এই সাত গুণের ভিতরে 2 নম্বর যে দ্বিতীয় রোল নাম্বার 2, ওই লোকটা হলো শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। যে যুবক তার যৌবনকাল, যুবতী তার যৌবনকালটা দিনদারির মধ্যে কাটাইলো, পর্দার সাথে কাটাইলো, নামাজের মধ্যে কাটাইলো, তিলাওয়াতের মধ্যে কাটাইলো, তবলিগের মধ্যে কাটাইলো, মসজিদের সাথে কাটাইলো, মাহফিলের সাথে কাটাইলো, ওয়াজ নসিহতের সাথে কাটাইলো, উলামায়ে কেরামের সাথে কাটাইলো, পীর মাশায়েখদের সোহবতে গেল, ওরে আব্দুল গফফার সাহেবের মজলিসে বসলো, ইসমাতুল্লাহ কাসেমি সাহেবের মজলিসে বসলো, এরে ভাঙ্গা ঈদগাহ মাদ্রাসায় যাইয়া হুজুরের সাথে, তালহা হুজুরের সাথে, মুহাদ্দিস সাহেব, খতিব সাহেব হুজুরের সাথে সময় কাটায়। এই জাতীয় যুবক, পর্দার আড়ালের মা বোনরা যারা আল্লাহ ওয়ালি দিনদার মহিলাদের সাথে সময় কাটায়, টেলিভিশন, ফেসবুক, ইউটিউব বাদ দিয়া আল্লাহর কোরআন দেখে আর বয়ান বক্তৃতা শোনে, আল্লাহু আকবার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজানের রোজা রাখে, 100% পর্দা করে, এই যুবতী মেয়েদেরকে আর ছেলেদেরকে নিয়া নবী পাক বলবেন, রব্বি হাউলাই আজিয়াফিল মুকাররম, এই যে আমি কিছু ভিআইপি মেহমান নিয়ে আসছি। আল্লাহ বলবেন, তার ফামা শানুহুম, এদের গুণ কি, কোন বৈশিষ্ট্যের কারণে? হুজুর বলবেন, শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, এই যুবকগুলো একই সময়কার সময় ছিল, যে সময় এক শ্রেণীর যুবক কনসার্ট করত, গান করত, সিনেমা করত, বাইস্কোপ দেখত, ল্যাংটা ছবি দেখত, বিভিন্ন প্রকার নোংরামিতে সময় কাটাইছে, গাঁজা বা ফেন্সিডিল হিরোইনের মধ্যে সময় কাটাইছে, বিড়ি সিগারেট মদ গাঁজার মধ্যে সময় কাটাইছে, নারী নিয়ে পার্কে পার্কে ঘুরে বেড়াইছে, দুনিয়ার নোংরামি করেছে, মোটরসাইকেলের পিছনে মেয়েদেরকে উঠাইয়া বাড়ির কাছে বিশ্ব রোড ফিল্ডিং মেরে বেড়াইছে। সেই সময় এই যুবকগুলো তবলিগের রাস্তায় রাস্তায় ঘুরছে, মানুষকে দিনের দাওয়াত দিয়েছে। এরা তাহাজ্জুদের নামাজ পড়তো, এরা ইশরাকের নামাজ পড়তো। যৌবনকালে কলেজে পইরা দাড়ি রাখছে, হক্কানি পীর মাশায়েখদের সোহবতে কাটাইছে, দাওয়াত তবলিগের মেহনতে গিয়েছে, বিশ্ব ইজতেমায় নিজেও গেছে, আরো হাজার মানুষকে নেওয়ার জন্য তশকিল করেছে। ও রব্বুল আলামিন, সেই যুবকদেরকে আমি দুনিয়ায় তাদেরকে প্রলোভন দিয়েছিলাম, তোমাদেরকে আমি হাউজে কাউসার পান করাবো। আল্লাহ, আমি তাদেরকে হাউজে কাউসার পান করাইছি। আরো বলেছিলাম আরশে আজিমের নিচে বসাবো, তুমি তাদেরকে তোমার কুদরতি হাত দিয়ে 500 বছর খানা খাওয়াবা। এই সেই যুবক যুবতীরা আজকে আমি তাদেরকে গুছাই নিয়ে আসছি। আল্লাহ বলবেন, আজলিসুম তাহতা আরশি, সবাই আমার আরশে আজিমের নিচে বসাইয়া দাও। এদের গায়ে এই সূর্যের তাপ লাগবে না, পায়ের নিচের জমিনের এই পোড়া তামার কষ্ট হবে না। ও যুবক, এই সময়টারে মূল্যায়ন করো। ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক, যৌবন কালটাকে মূল্যায়ন করো বার্ধক্য আসার আগে। 2 নম্বরে সিহহাতাকা ক্বাবলা সুকুমিক, সুস্থতাকে মূল্যায়ন করো রোগ আসার আগে। আমাদের স্বভাব সম্পূর্ণ উল্টো। অসুস্থ হলে সেই সময় পারে না বাইসে একটু নামাজ পড়তে যায় মরার ভয়তে, সুস্থ হয়ে গেলে আবার টুপিটা বা জমা দিয়ে থুয়ে যেই সেই। বিপদে পড়লে সেই সময় আল্লাহ বিল্লে করি, কথা কন না কেন? আরে বিপদে পড়ে আল্লাহ বললে যে পরিমাণ আল্লাহ খুশি হয়, সুপদে থাকলে আল্লাহ বললে তার চাইতে আল্লাহ হাজার গুণ বেশি খুশি হয়। শান্তির মধ্যে যাইয়া আল্লাহ বললে মোনাজাত করলে আল্লাহ যত বেশি খুশি হয়, কষ্ট আর অশান্তির মধ্যে থাইকা ইবাদত করলে যে পরিমাণ খুশি হয়, সুখে শান্তিতে থাইকা ইবাদত করলে আল্লাহ তার চাইতে বেশি খুশি হয়। সেহাতাকা কবলা সুকুমিক, রোগ আসলে কিছুই করতে পারবা না, অসুস্থ অবস্থায় কিছু করতে পারবা না। দেখেন না মসজিদে আজকাল চেয়ারম্যান, চেয়ারম্যান কি পরিমাণ, প্রায় মসজিদে চেয়ারম্যান আছে না? আরে নির্বাচিত চেয়ারম্যান না, ফাও চেয়ারম্যান, ভোট ছাড়া চেয়ারম্যান। সামনের এক কাতার সব ভিআইপি পারসন চেয়ারম্যান একেবারে সানা বান্ধে বসে রয়েছে। চেয়ারম্যান পার্টি সব চলে যাবে জমির আতালির মধ্যে, আলির মধ্যে চলে যাবে, কোনায় কোনায় বসাই। কেন চেয়ার?
চেয়ার লাগার কারণ সময় মতো পার্সপাতিরে প্র্যাকটিস করাই নেই। আপনারাই বাঙ্গাতে ফরিদপুরিতে দুটো স্যালো মেশিন কিনে নিয়ে আইছেন ব্লকের জন্য অথবা নসিমনের জন্য, ধরেন নসিমন, একটা মেশিন নসিমনে সেট করছেন, ওরে ডেলি স্টার্ট দেন, একবার টান দিলে কিক একবার মারলেই স্টার্ট হয়ে যায়। 30 বছর চলতেছে, টান দিলি স্টার্ট, ওর কোনো জায়গায় কোনো সমস্যা নাই। আর একটা মেশিন কিনে আইনা ঘরে ফেলায় রেখে দিয়েছেন, কোনোদিন স্টার্ট দেন নাই। 30 বছর পরে এবার নিয়ত করছেন যে পুরন মেশিনটা বেশি ফেলাই দিয়ে বাঙ্গাড়িতে দিয়ে নতুনটা সেট করি। এই 30 বছর আগে যেটা কিনে এনে ঘরে রাখছেন, কোনো দিন স্টার্ট দেন, ওইটারে ইঞ্জিনটারে গাড়ির সাথে সেট করে স্টার্ট দিতে যেয়ে দেন, হ্যান্ডেল ঢুকোই দিয়ে টান দেবেন, বিভিন্ন জায়গা কড়কড় কড়কড় শব্দ হতেছে। পার্সপাতি তো কাকা আস্তে টান দেন, গিরি গুড়ি ছুটিয়ে যেতে পারে, গিরি হয়ে গেছে, টাইট হয়ে গেছে সব জায়গা। আমরা ছোটবেলাতে নামাজ পড়ি, আত্মাহাতের মধ্যে পাও ভাঁজ হয়, পা ডাইন পা খাড়া হয়ে থাকে, রুকু দিতে অসুবিধে নাই, সিজদা দিতে অসুবিধে নাই, সব জায়গা নাড়াচাড়া করতে তালে আছে, জীবন ভরে নামাজ পড়ো, আমাদের মেশিন রানিং আছে। আর এই মেশিনগুলো 40 বছর পর্যন্ত রয়েছে পড়ে, নামাজ নাই কালাম নাই, চেয়ারে ফিক ধরে বসে রয়েছে, সব জায়গা গিরিশ মিরিশ শুয়ে টাইট হয়ে গেছে। বুড়ো কালে যাইয়ে হজ আর উমরা একটা তবলিগে এক চিল্লে দিয়ে এসে নামাজ পড়তে গেছে, এখন দেয় যে সে বাজ হয় না, সব জায়গা কড়কড় কড়কড় শব্দ হতেছে। কয় বাবা নাড়াচাড়া দিও না, তাহলে কিন্তু জায়গা মতো জাতি পারবো না নে, এখন চেয়ার এনে দাও। আছে না নাই? সেহাতাকা ক্বাবলা সুকুমিক, সুস্থতারে মূল্যায়ন করো রোগ আসার আগে। 3 নম্বর ফেরাগাকা ক্বাবলা শুগুলিক, এই তোমার ঝামেলা মুক্ত সময়ের মূল্যায়ন করো ঝামেলা আসার আগে। আমরা প্রত্যেকেই ইবাদতের জন্য প্রস্তুতি নেই, কিভাবে প্রতিজ্ঞা করি, একটু ঝামেলা টামেলা কমাই, একেবারে আল্লাহরে ধরবো মাজায় গামছা বান্ধিয়ে, নামাজ ধরবো তো আর ছাড়বো না, রোজা ধরবো তো আর ছাড়বো না, ঝামেলা মুক্ত হয়ে নেই তারপরে যাব। একটা প্রত্যেকটা মানুষ বলেন, যারা একটু সংসার ধর্মের মধ্যে ঢুকছেন, যারা একটু সংসারের মধ্যে ঢুকছেন, যারা ইনকাম করে সংসার চালানো লাগে, এই মানুষগুলো আমরা একটু সত্য সাক্ষী দেন, বলেন তো আগে চাইতে বর্তমানে প্রত্যেক দিন ঝামেলা কমতেছে না বাড়তেছে? প্রত্যেকটা মানুষের ঝামেলা বাড়তেছে। আমি মনে করি কাল কমবে, কালকে দেখি তার চেয়ে বেশি, মনে করলাম আগামীকাল কমবে, তারপর দিন দেখি তার চেয়ে বেশি। হর শবে গুয়ম কে ফর্দা তরকে ই সৌদা কুনাম, হর শবে গুয়ম কে ফর্দা তরকে ই সৌদা কুনাম, বাজ চু ফর্দা শওয়ামিম রোজেরা ফর্দা কুনাম। প্রত্যেক দিন কই আগামীকাল বিড়ি খাওয়া ছাড়িয়ে দেবো, কাল যখন এসে কয় যে আমি তো কইছি কালকে ছাড়বো, আজকে তো ছাড়ার কথা কইনি। প্রত্যেক দিন খালি আগামীকালকের দিকে ঠেলে দেই।
ও দোস্ত, আমরা প্রত্যেকে মনে করি ঝামেলা মুক্ত হয়ে যাব, দিন দিনের পর চলবো, ঝামেলা মুক্ত হয়ে ইবাদত বন্দেগি করব। দুনিয়া ঝামেলা মুক্তর জায়গা না, এ দুনিয়া শুধু ঝামেলার ঝামেলা। আখেরাতে দুইটা দিক আছে, 100% ঝামেলা মুক্ত আর 100% ঝামেলা যুক্ত। যারা জাহান্নামে পড়বে তাদের 100% ঝামেলা যুক্ত, ওর মধ্যে এক সেকেন্ডও ঝামেলা মুক্ত সময় নাই জাহান্নামের মধ্যে। আর জান্নাতের মধ্যে ঝামেলার কোনো গন্ধই নাই, 100% ঝামেলা মুক্ত। আর দুনিয়া ঝামেলা যুক্ত এবং মুক্ত মিলাই চলতে হয়। দুনিয়া একেবারে কখনো ফারেক হইতে পারবেন না, কোনো দিনও পারবেন না। तुम जाके उनसे कह दो कि मरने में कमाल नहीं, जल जल के हिजरे यार में जीना कमाल है। দুনিয়া ছেড়ে দিতে আপনাকে বলে নাই, ব্যবসাও করবেন, রাজনীতি করবেন, আরে চাকরি বাকরি করবেন, খেত খামার করবেন, গাড়ি বাড়ি করবেন, বউ বাচ্চা বিবাহ শাদী করবেন, সন্তানাদি প্রোটেকশন দেবেন, সব কিছু করবেন। এর ভিতর দিয়ে আপনাকে আখেরাত কিনে নিতে হবে। আজকে ভালো আছে, কালকে খারাপ আছে, কালকে খারাপ আছে, পরের দিন ভালো হবে। এরকমই তো, এভাবেই তো চলতেছি আমরা। কতক্ষণ আল্লাহ কয়, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদানা আনকা উইজরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মাআল উসরি ইউসরা। একটু পড়বেন আমার সাথে যারা পারেন, ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা। ইজা ইশতাদ্দাত বিকাল বালাওয়া ফাফাক্কির ফি আলাম নাশরা, ইজা ইশতাদ্দাত বিকাল বালাওয়া ফাফাক্কির ফি আলাম নাশরা, ফাউসরুন বাইনা ইউসরাইনি ইযা ফাক্কারতাহু ফাফরা। যখন কোনো কঠিন মুসিবত এসে যায় তখন আপনি আলাম নাশরাহ লাকার সূরার দিক লক্ষ্য করবেন। কয় ও জায়গা কি আছে? কয় আলাম নাশরাহ লাকার সূরার মধ্যে দেখেন একদিকে দুই দিকে আছে শান্তি, মাঝখানে অশান্তি। দুই দিকে শান্তি, ইউসুর মানে শান্তি আর ওসর মানে কষ্ট। ইউসুর মানে শান্তি, ওসর মানে কষ্ট। দেখো সূরা আলাম নাশরাহ লাকার মধ্যে আছে ইন্না মাআল উসরি ইউসরা ফা ইন্না মাআল উসরি ইউসরা। দুই দিকে ইউসুর আছে, মাঝখানে ওসর, দুই শান্তির মাঝখানে কষ্ট। আপাতত কিছুদিন আগে তোমার সুখ শান্তি ছিল, আপাতত একটু অশান্তি আসছে, ইনশাল্লাহ চলে যাবে, থাকবে না, ইনশাল্লাহ চলে যাবে, থাকবে না। তবে থাকবে না পরে যে স্থায়ী শান্তি পাবা তাও বলা যায় না, আবারও অশান্তি আসতে পারে। কাজেই 100% ঝামেলা মুক্ত হইয়া নামাজ ধরবা, রোজা ধরবা, শরিয়ত ধরবা, কোরআন ধরবা, তবলিগি যাবা, চরমুনায় যাবা, এ কথার অপেক্ষা করা, এ কথা বলা যাবে না, এরকম অপেক্ষা করা যাবে না। যে অবস্থায় আছি এই অবস্থায় আমি ঝামেলা মুক্ত, যাহা করব এর মধ্যেই করিয়া উঠতে হবে, ঠিক না? আমি এক মুরব্বীরে তশকিল করছি, কৃষক মুরব্বী, তবলিগি যাওয়ার জন্যে। উনি কয় যে হ্যাঁ এই তো এই যে সামনে বাইন বুন্নি আইছে, বৃষ্টি নেমে গেছে, চাষ দিয়ে পাটটা বুনেই চলে যাব।
পাট বুনানোর পরে চাষ দেশে পাট বুনইছে, 5-7 বিঘে বুনতি বুনতি পিছনের ডাবার জ্বালাই গেছে, সাথে বন হয়ে গেছে। কয়, "চাচা কলেন যে এই যে পাট বুনানোর পরে যাব?" কয় যে, "হ্যাঁ, দেখি তো কোপটা দিয়ে নেই।" কোপ দিতে দিতে ফিরে আর এক পাশে বন বড় হয়ে গেছে। এখন যার কথা না, কয়, "হ্যাঁ, দেখি তো বনটা একটু নিড় দিয়ে নেই।" নিড় দিতে দিতে আর এক পাশে আরো বড় হয়ে গেছে, এবার বাঁশ কাটতে হবে। কয়, "হ্যাঁ, দেখি তো বাঁশটা কেটে নেই।" বাঁশ কেটে জাগ দিতে দিতে তো আবার বাঁচার সময় হয়ে গেছে। কয়, "তাই চলেন এখন।" কয় যে, "না, দেখি তো বাঁশ কটা বাঁচিয়ে নেই।" বাঁশ বাঁচতে বাঁচতে এবার গাছ কাটার সময় হয়ে গেছে। কয়, "তাহলে গাছ কটা কাটিয়ে নেই, তারপরে দেখি তো।" এবার গাছ কেটে জাগ দেওয়া গেছে, তা জাগ হয়ে গেছে। চলেন সব লিখে যাই। কয়, "দেখি তো গাছ কটা বাঁচিয়ে নেই।" এই নড়াচড়া করিস না। জীবন ভরে দেখি তো কোনোদিন করিত না। কতক্ষণ? এই জন্য ফেরাগাকা কবলা শুগুলিক, ঝামেলা মুক্ত হইতে পারবেন না কোনোদিন। এ যুবক, আমার সাথে সাক্ষী দাও, নামাজ পড়বো এখন থেকেই। কথা বলেন, নামাজ পড়বো এখন থেকেই। রমজানের রোজা আসলে রোজা রাখবো, শরীয়তের বিধান এখন থেকেই, যা কিছু করার এখন থেকেই। তবলিগি গেলে এখনই যাইবা, তবলিগি গেলে এখনই যাইবা, কোরআন পড়লে এখনই পড়বা। বুড়োকালে তুমি সময় পাইবা না, ও সময় তোমাকে সময় দেওয়া হবে না। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। বয়ান করতেছি, পরে কথা বলেন। মানুষ বোঝে না, বক্তারা এই সিজনে এই সময়টায় ব্যস্ত, ফোন দেয়। আল্লাহ। 4 নম্বর, গেনা আকা কাবলা ফাকারিক। ওয়াজের দিকে চলে যাব, এসে গেছে, একটু কয়ে যাচ্ছি। গেনা আকা কাবলা ফাকারিক। আমরা যে যে হালাতে আছি অর্থনৈতিক দিক দিয়ে একটু বলেন তো, কে কেমন আছেন বলেন তো? আপনারা কেমন আছেন? সত্যি সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। শুকর আদায় করলে আপনি বড় লোক। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর আলাইহিস সালাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বয়ান করতেছে। এই বয়ানের মধ্যে বিভিন্ন বয়ান করছেন, লাস্টে যে একটা হাদিস বলার জন্য হুজুর বলেন, "এই মাইয়া খুজু মিন্নি খামসা খিসালিন ফায়ামালু বিহিন্না, তোমাদের মধ্যে কে আছো আমার থেকে পাঁচটা কথা নিবা, এই পাঁচটা কথার পর পাঁচটা যোগ্যতা অর্জন করে নিজে আমল করবা, আর ইয়াল্লিমু মাইয়া আমালু বিহিন্না, অথবা তাদেরকে শিখাই দিবা যারা আমল করতে চায়।" আমি ওয়াজের ভিতরে আপনাদেরকে খিলাফতিটা দিচ্ছি। নবী আলাইহিস সালাম আবু হুরায়রাকে, সাহাবায়ে কেরামদেরকে বললেন, কে আছো আমার থেকে পাঁচটা কথা নিবা, নিজে আমল করবা, অথবা যারা আমল করতে চায় তাদেরকে শিখাইয়া দিবা। চার দোকানে বইসে বইসা হাসিনারে উঠাও, খালেদারে ডুবাও, এরশাদরে কবরেতে উঠে পিটেন দাও, এই সমস্ত আজে বাজে ভাও দরবার বাদ দিয়ে এই সমস্ত পচা রাজনীতি, আমরা মনে করি আমাদের দেশে চার দোকানে বসে যা আলোচনা করি, মাননীয় প্রধানমন্ত্রী সেই অনুযায়ী দেশ চালায়। আল্লাহ বাঁচালি পদ্মা পার হয়ে ওপার যায় না।
তোমার রাজনীতি চার দোকান পর্যন্ত শেষ। হও কথা ও জায়গা না বসে আমি আপনাদেরকে খিলাফতে দিচ্ছি, পাঁচটা কথার পর আমল করব এবং এই পাঁচটা কথা যারা আমল করতে চায় তাদেরকে শিখাই দেবো। রাজি আছি না ইনশাআল্লাহ? আবু হুরায়রা বলেন, হুজুর বলতেছেন কে আসো নিবা? তো ইতিমধ্যে আমি দাঁড়াই গেছি সবচেয়ে আগে, সবচেয়ে আগে দাঁড়াইছি, হুজুর আমি নেবো, আমি নেবো। হযরত আবু হুরায়রা হাদিস পাইলে আর ছাড়তেন না, সব সাহাবাদের চাইতে উনি অ্যাক্টিভ ছিলেন। দাঁড়াই যেতেন, আমি নেবো। ফাআখাযা বিয়াদি, হুজুর আমার হাত ধরলেন। ফাআদ্দা গুন্না ফিহা, হাতের মধ্যে পাঁচটা ঘুরে দিলেন। আছে না নাই? এক হাতের মধ্যে কয়টা আছে? পাঁচটা কথা বলছেন আর পাঁচটাই হাতের মধ্যে গুনে দিলেন, পাঁচটাই হাতের মধ্যে গুনে দিলেন। গুনতে যাইয়া প্রথমেই বৃদ্ধাঙ্গুল ধরলেন। যদিও বৃদ্ধাঙ্গুলের তর্জমা বাংলাদেশ আর অন্য দেশের ভিন্ন রকম। বাংলাদেশে যদি কেউরে বুড়ো আঙ্গুল দেখায় তাহলে সর্বনাশ না? নাক থাকবে, শক্তি থাকতে গুছাই ফেলাই দেবে না? আর বিদেশে এক আঙ্গুল দেখালি মানে গুড, আর বাঁ হাতেরটা দেখাতে মানে ভেরি গুড। আর বাংলাদেশে এক আঙ্গুল মানে বেকায়দা একটা কিছু, এর তর্জমা পাওয়া যাচ্ছে না। তে এর নাম বুড়ো আঙ্গুল। কি আঙ্গুল? বুড়ি আঙ্গুল, ঠিক না? বুড়ো মানে কি? এগে চাইতে বয়স বেশি। সব কয়টাই একসাথে হলো তো এর বুড়ো কয় কি? আমি তো তাই বুঝি না। ভালো বাংলায় কইলে তো বৃদ্ধাঙ্গুল কয়, বৃদ্ধ মানেই তো বুড়ো। আরে দেখতে একটু মুরব্বি মুরব্বি লাগে, ঠিক না? এক নম্বরে এইটা ধরে বললেন, আর এর সাথে লাগায় দিছে বাংলাদেশি তর্জমায়, এটার মধ্যে বিপদ না? হুজুর এইটার সাথেই লাগায় দিছে বাংলাদেশি তর্জমা, ইত্তাকিল মাহারেম তাকুন আবাদান নাস। হে দুনিয়ার মানুষ, ইত্তাকিল মাহারেম তাকুন আবাদান নাস, তুমি ইবাদত করতে করতে যদি সবচাইতে বড় আবেদ হইতে চাও, ইবাদত করব তো সবচেয়ে বড় আবেদ হয়ে আল্লাহর সামনে যাইব। নবী পাক বললেন, যদি তুমি সবচেয়ে বড় আবেদ হইতে চাও তাহলে সংক্ষিপ্ত কথা মনে রাখো, ইত্তাকিল মাহারেম, যত প্রকার হারাম আছে সমস্ত হারাম তুমি ছাড়িয়া দাও। হুজুর বলেন নাই, কিন্তু অন্য কথা আমার দিক খেয়াল। হুজুর বলেন নাই বড় আবেদ হইতে হলে বেশি বেশি নামাজ পড়ো, বড় আবেদ হইতে হলে বেশি নফল রোজা রাখো, বেশি তিলাওয়াত করো, বেশি জিকির করো, বেশি তাহাজ্জুদ পড়ো, বেশি ইশরাক পড়ো, বেশি আবিন পড়ো, বেশি তবলিগি যাও, বেশি দান খয়রাত করো, বেশি বেশি মসজিদ করো, বারবার চরমোনাই যাও, পীরের দরবারে পড়িয়া থাকো। এ কথা কিন্তু আল্লাহর নবী বলেন নাই। হুজুর বলছেন সবচেয়ে বড় আবেদ যদি হইতে চাও, আমরা সবচেয়ে বড় আবেদ হইতে, জোরে কন না, চান চান? পিছনালারা চান না? সবচেয়ে বড় আবেদ হব কে কে? সবচেয়ে বড় আবেদ। ওহ কি লোভ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। সহজ কথায় দিক তাকান, প্রশ্ন যদি ছোট হয় অ্যান্সার কিন্তু বড় হয়। যারা লেখাপড়া জানেন তারা সাক্ষী দেন, কথা বলেন। পরীক্ষা দিয়ে দেখছেন না, প্রশ্নপত্রের প্রশ্ন যদি সংক্ষেপ হয় অ্যান্সার কিন্তু বড় হয়। এই প্রশ্ন লিখে দিছে, প্রশ্ন কট্টু প্রশ্ন আসছে ছোট্ট দুই কথার ভিতরে, পুরো বইতে যাহা কিছু আছে সব লিখিয়া দাও।
ছোট্ট একটা প্রশ্ন না? পুরো বইতে যা কিছু আছে সব লিখে দাও, 6 মাস লাগবে না লিখতে। প্রশ্ন যদি ছোট হয় উত্তর বড় হইয়া যায়, আর প্রশ্ন যদি বড় হয় উত্তর ছোট হয়। পুরো বইটা উঠে দিয়েছে প্রশ্নের ভিতরে দিয়ে কয়, এই বইতে যাহা আছে তা সত্য না মিথ্যা? সত্য লিখলেও হয়ে যেতে পারে, মিথ্যা লিখলেও হয়ে যেতে পারে, মাত্র এক কথায় উত্তর, ঠিক না? প্রশ্ন যদি বড় হয় উত্তর ছোট হয়, প্রশ্ন যদি ছোট হয় উত্তর বড় হয়। নবী বলেছেন, তুমি যদি সবচেয়ে বড় আবেদ হইতে চাও, তোমারে বারবার উমরায় যাইতে বলে নাই, বছরে একবার হজে যাইতে বলে নাই, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দানের কথা বলে নাই, তোমারে সারা রাত তাহাজ্জুদের ভিতরে কাটাইতে বলে নাই, তোমারে বেশি বেশি তিলাওয়াতের কথা বলে নাই, ছোট্ট একটা কথা বলেছেন, সবচেয়ে বড় আবেদ হইতে চাইলে ইত্তাকিল মাহারেম, যত হারাম আছে, যত প্রকার হারাম আছে সব হারামগুলি ছাড়িয়া দাও। এবার চলে যাই জায়গা মতো, এদিক তাকান, অ্যান্সার লেখা শুরু করে দেই। যত প্রকার হারাম আছে সব ছেড়ে দাও, তাহলে সবচেয়ে বড় আবেদ হইবা। ইবাদতের পজিটিভ কথা বলে নাই, নেগেটিভটাকে আল্লাহ নবী বলেছেন যে গুনার কাজগুলো ছাইড়া দাও। কেন বললেন, কেন বললেন? আমার দিক তাকান। আরে ইবাদত করা যত সহজ, গুনার স্বভাব হয়ে গেলে গুনাহ ছেড়ে দেওয়া অত সহজ না। নামাজ পড়া সহজ, ইবাদত করা সহজ, আল্লাহু আকবার, স্ত্রী নিয়ে ঘর করা সহজ, স্ত্রী নিয়ে ঘর করা সহজ, নিজের হালাল টাকা খাওয়া সহজ, কিন্তু হারাম খাওয়ার যদি অভ্যাস থাকে, হারাম বর্জন করা বড় কঠিন। দুধ খাওয়া সহজ, মধু খাওয়া সহজ, পানি খাওয়া সহজ, শরবত খাওয়া সহজ, কিন্তু গাঁজা বা ফেন্সিডিল, হিরোইন আর মদ খাওয়ার অভ্যাস থাকলে ওই অভ্যাসকে পরিহার করা বড় কঠিন। ঠিক কি ঠিক না? আল্লাহু আকবার। আর দুনিয়ার মানুষের স্বভাব হলো হালালের চাইতে হারামের প্রতি মানুষের আগ্রহ বেশি। আন্নাসু হারিসুন মিম্মা মুনিয়া, মানুষকে যার থেকে নিষেধ করা হয় তার প্রতি লোভ হয় বেশি, তার প্রতি লোভ হয় বেশি, নিষিদ্ধ জিনিসের প্রতি লোভ হয় বেশি। ঘরে স্ত্রী আছে, স্ত্রীর সাথে সম্পর্ক না, স্ত্রী বিশ্ব সুন্দরী প্রিয়াঙ্কা চোপড়া, তার দিকে নজরই করতে মনে চায় না। আল্লাহু আকবার। প্রেম করছে কালীপদ এক মহিলার সাথে, একেবারে আলকাতরাতুন নিসা, সেই আলকাতরাতুন নিসার সাথে প্রেম, সেই জায়গা জন্মের মোহাব্বত সব ঢেলে দেয়, সেই জায়গা বোর সাথে অত সম্পর্ক থাকে না। হারামে অভ্যস্ত হয়ে গেলে হালালে মজা থাকে না, হারামে অভ্যস্ত হয়ে গেলে হালালে মজা থাকে না। ঘুষে যদি একবার অভ্যাস হয়ে যায় বেতনে তৃপ্তি পায় না, ঘুষে অভ্যস্ত হয়ে গেলে, কথা কন না কেন, ঘুষে অভ্যস্ত হয়ে গেলে বেতনে তৃপ্তি পায় না, বেতনের আশাও করে না, অপেক্ষাও করে না, জানে ওটাও অনায়াসে অ্যাকাউন্টে ঢুকবে, রাস্তাতে ট্রাকের সাথে যেটা মুসাফা করে নিতে পারি এইটাই লাভ।
সাথে শুধু রাস্তার ট্রাক লাগে কথা কইয়ে খেপাও কা? সব জায়গা আছে। চেয়ারে, বড় চেয়ারে বসেছি, এত বড় দাড়ি, মেহেদি লাগাইয়া লাল করে ফেলাইছে, পূর্ব পাড়া লাল হয়ে গেছে, কপালে নামাজ পড়তে পড়তে টিক্কি হয়ে গেছে। ওনার হাতে রয়েছে ডেলিভারি সই, যে সমস্ত মালগুলো মসজিদ মাদ্রাসায় পাশ হয়, এর কি কয়? এই মালগুলো জিআর, টিআর, কাবিখা, এই সমস্ত মালগুলো পাশ হয়। আরো বড় বড় তো দুই তিন জায়গার নাম কইলাম, আরো বড় বড় পাশ করেন যেই অফিসারের সইতে, অফিসার বড় দাড়িওয়ালা নামাজি, কপালে টিক্কি হয়ে গেছে। ফাইল যায় সামনে ঘুরে ঘুরে খালি তলে থুয়ে দেয়। এক মাস হয়ে গেছে প্রায়, ল্যাপস হয়ে যাওয়ার কায়দা। সেক্রেটারি সাহেব সুবান মুন্সি ইমাম সাহেবরে কইছে, যদি পাশ করায় না আনতে পারে তাহলে তোমার চাকরি শেষ। ইমাম সাহেব কান্তি কান্তি যে কয়, স্যার আজকে যদি সই না দেন চাকরিটা শেষ হয়ে যাবে, ছোট মোটো বাল বাচ্চা নিয়ে পেটে লাথি মারবে, তাড়াতাড়ি একটু সই করে দেন স্যার। তারপরে গুরোয় তলে রেখে দেয়, কান্নাকাটিতে দুর্বল হয় না। লাস্টে কয়, যাও ওই পাশে একজন আছে, ওর সাথে একটু দেখা করি আসো। ওই স্যারের একজন ফেরেস্তা দাঁড়ানো আছে পায়খানার দ্বারে, গেটের ওই কোনায়, তার সাথে দেখা করি আসো। যে কয়, ভাই স্যার আপনার কাছে দেখা করতে পাঠাইছে, আপনি কি সই টই করেন নাকি? কয়, সই উনি করে, দেখা করার তর্জমা বোঝো না? কয়, না তা তো বুঝি না। কয়, মুসাফা করতে হবে, পীর সাহেবের সাথে মুসাফা করতে হবে। কি দিয়ে মুসাফা? কয়, 2 টনের 1 টন দিয়ে যেতে হবে। কয়, 1 টন দিলে আমার চাকরি থাকবে না। কয়, কমপক্ষে 500 কেজি দিয়ে যাও। 500 কেজি দিয়া তারপরে সই করে আনা লাগে। ও দোস্ত, দেখতিতে কত সুন্দর, অভ্যাসে পরিণত হয়ে গেছে, বেতনের অপেক্ষা করে না। এই টন মন খাইতে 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 স্বভাব যখন নষ্ট হয়ে যায়, নামাজেও তারে ঠেকাইতে পারে না। ভালো করে মনে রাখবা, যেই নামাজে তোমার এই ঘুষ খাওয়ার থেকে ফিরাইতে পারে না, সুদ খাওয়ার থেকে ফিরাইতে পারে না, জিনার থেকে ফিরাইতে পারে না, বিড়ির আগুনের থেকে ফিরাইতে পারে না, ওই নামাজে তোমার জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারবে না। কথা কন ঠিক কি ঠিক না? যে নামাজে তোমার আকাম থেকে ফিরাইতে পারে না, ওই নামাজে তোমার জাহান্নাম থেকে বাঁচাইতে পারবে না। যেই নামাজে ঘুষ থেকে ফিরাইতে পারে না, ওই নামাজে তোমারে জান্নাতে নিতে পারবে না। ইত্তাকিল মাহারেম, হারামের অভ্যাস হয়ে গেলে হালালে মজা থাকে না। মদ গাঁজা ইয়াবা খাইয়া অভ্যাস হয়ে গেলে দুধ মধুতে মজা পায় না। আরে জিনা করে অভ্যাস হয়ে গেলে স্ত্রীতে তৃপ্তি পায় না। ঘুষ খাইয়া অভ্যাস হয়ে গেলে কি বলা হয়, বেতনের টাকায় তৃপ্তি পায় না। সুদের পর অভ্যাস হয়ে গেলে ব্যবসার টাকায় তৃপ্তি পায় না। এই জন্য আমার নবী বলেন, ইত্তাকিল মাহারেম, সবচেয়ে বড় বুজুর্গ যদি হইতে চাও, হারামকে ছাড়িয়ে দাও।